হায় রে দুঃখের কপাল, এই কপালে বুঝি আর সুখ হবে না। এভাবেই আমাকে কাঠ কেটে সারা জীবন কাটাতে হবে। আর যে কতদিন এভাবে কষ্ট করতে হবে কে জানে। রহিম অনেক গরিব। সে একটি ঠেলা দিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে সবজি বিক্রি করে। সে সবজি বিক্রি করে খুব একটা লাভ পায়নি, কোনো মতে তার সংসারটা চালাচ্ছে। রহিম সবজি বিক্রি করে বাড়ির দিকে রওনা হলো। রহিম স্বপ্নের মধ্যে দেখছে একটি কুয়ো তাকে অনেক সোনা সম্পদ দিচ্ছে। তাই সে সকালে ঘুম থেকে উঠে সে কুয়োর পাশে গেল। আরে এই তো এই তো সেই কুয়ো, রাত্রে আমি স্বপ্নের মধ্যে যে কুয়োটা দেখেছিলাম। সে কুয়োর পাশে দাঁড়িয়ে হাত জোড় করে কুয়োকে তার সব দুঃখের কথা খুলে বলল। কুয়ো, সত্যি আমাকে এমন একটা জিনিস দাও যাতে আমার বাকি জীবনটা একটু সুখে শান্তিতে থাকতে পারি। তোমার কাছে হাত জোড় করে আমি ভিক্ষা চাইছি। রহিমের এই কথা শুনে কুয়ো তখন বলে উঠল, ঠিক আছে, আমি তোমাকে অনেক সোনা সম্পদ দেব, কিন্তু সেটা নিয়ে তুমি কারোর সাথে অহংকার করতে পারবে না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ কুয়ো, আমাকে এই উপহারটা দেওয়ার জন্য। আমি কথা দিচ্ছি, আমি কারোর সাথে অহংকার করব না। তখন রহিম এই সোনা সম্পদ নিয়ে তার বাড়ির দিকে রওনা হলো। কই গো, দেখে যাও কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, দেখে যাও।
এখন দেখতে পারবো না, খেতে বসেছি। তুমিও তাড়াতাড়ি এসে খেয়ে নাও।
দাও দাও, আমাকেও খাবার দাও, অনেক খিদে পেয়েছে। বুঝলে গিন্নি, আজ থেকে আমাদের আর কোনো দুঃখ নেই। আমি অনেকগুলো সোনা এনেছি। ও হচ্ছে রহিমের মেয়ে।
আজকে শ্যামলদার গাছ থেকে অনেকটা আম পেড়ে খাবো।
এই কে কে আমার গাছ থেকে আম পেড়ে খাচ্ছে?
আঙ্কেল, আমি আম পেড়ে খাচ্ছি।
না না, আমার গাছ থেকে আম পেড়ে খাওয়ার দরকার নেই, তোর বাবাকে বলিস বাজার থেকে কিনে এনে খাওয়াতে। তারপর রহিমের মেয়ে মন খারাপ করে সেখান থেকে চলে গেল। এদিকে রহিম বসে বসে ভাবছে, আবারও গিয়ে সেই কুয়ো থেকে কিছু একটা চাইব। কুয়ো যদি আমাকে আরও কিছু সোনা দিয়ে দেয় তাহলে আমার বাকি জীবনটা আর কোনো কষ্ট হবে না। তারপর রহিম আবারও সেই কুয়োর কাছে এলো।
কুয়োর কাছে এসে আবারও সে আগের মতো হাত জোড় করে কুয়োর কাছে ভিক্ষা চাইল। কুয়ো তাকে এবার একটা সোনার মুরগি দিল। সোনার মুরগি পেয়ে রহিম অনেক খুশি।
এত লোভ করিস না, এত লোভ করলে তোর সব কিছু হারাবি, এত লোভ ভালো না।
না না কুয়ো, তোমার কাছে আর কিছু আমি চাইব না, যা পেয়েছি তাতেই আমার সারা জীবন চলে যাবে। এবার বুঝি আমার কপালটা একটু সুখের দেখা পেল। কয়েকদিনের মধ্যে রহিম অনেক বড় একটা বাড়ি বানিয়ে নিল। এখন সে অনেক সুখে শান্তিতে জীবনযাপন করছে। কিন্তু রহিম তার পুরানা অভ্যাসটা এখনও ছাড়তে পারল না। সেই এখনও গরিবের বেশেই আছে। পরদিন রহিমের সাথে জমিদার সাহেব দেখা করতে এলো। কী রে রহিম, এত তাড়াতাড়ি কীভাবে তুই বড় লোক হয়ে গেলি? রহিমও জমিদারকে সব কথা বলে দিল। সেদিন রাত্রে জমিদার সাহেব চুপি চুপি রহিমের বাড়িতে এলো। আজকে রহিমের সোনার মুরগি পেয়েছি, এটাকে তো আমি আজ ধরে নিয়ে যাব, তাহলে আমিও অনেক বড় লোক হয়ে যাব। জমিদার সাহেব এটা ভাবতে ভাবতে হঠাৎ তার সামনে একটা নাগিন সাপ এলো। তখন জমিদার সাহেব চিৎকার করতে লাগলো আর ভয় পেয়ে মাটিতে পড়ে গেল। চিৎকার শুনে রহিম ও তার মেয়ে তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে এলো। একটা সাপ, সাপ আমাকে তাড়া করছিল।
কিন্তু জমিদার সাহেব আমাদের বাড়িতে রাত্রে কেন এসেছেন?
হ্যাঁ, তাই তো জমিদার সাহেব, তুমি রাত্রে আমাদের বাড়িতে কেন এসেছিলে? তখন জমিদার সাহেব সব কথা খুলে বলল।
দেখেছো বাবা, মানুষের অহংকার সারা জীবন থাকে না। কালকে আমাকে উনি ওনার আম গাছ থেকে আম পেড়ে খেতে দিল না, আজকে আমাদের বাড়িতে সোনার মুরগি চুরি করতে এসেছে।
তাই তো জমিদার সাহেব, তুমি চাইলেই আমি দিয়ে দিতাম, তুমি চুরি করতে এলে কেন? আমাকে মাফ করে দাও রহিম, আমি আর কোনো দিন এমনটা করব না, আমার ভুল হয়ে গেছে। জমিদার বুঝতে পারল, লোভে পাপ, পাপে মৃত্যু।